3, 7, 11, 15, 19 dot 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 সমান্তর প্রগতির প্রথম 10টি পদের সমষ্টি কত? তাহলে আমরা একটি সমান্তর প্রগতির n সংখ্যক পদের সমষ্টির ফর্মুলা জানি। N সংখ্যক পদের সমষ্টির ফর্মুলা হচ্ছে S n equals to n by two into 2a plus n minus one into d, যেখানে এ হচ্ছে প্রগতির প্রথম পদ, মানে এখানে থ্রি, এ এর ভ্যালু থ্রি। তাহলে এন এর ভ্যালু এখানে প্রথম 10টি চেয়েছে, তাহলে এস 10 বার করতে হবে। S 10 equals to 10 by two into two into a এর ভ্যালু থ্রি প্লাস এন এর value 10, 10 minus one into d। D হচ্ছে সাধারণ অন্তর, মানে এখানকার যে কোনো দুটি পদের বিয়োগফল, ঠিক আছে? তাহলে এখানে সেভেন মাইনাস থ্রি করলে হবে ফোর। তাহলে এটা ক্যালকুলেশন করলে পাবো 5 into 6 plus 36 equals to 5 into 42। তাহলে পাঁচ দুগুণে দশ, শূন্য হাতের এক, 21, 210 হবে অ্যান্সার।